প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কালকে কি পড়াইছিলাম তোমাকে? এই পড়া দিতে হইবে এখন। সবাই একজন এক এক করে দাঁড়া করাবো। আগে একটা অঙ্ক শিখাইতে হইবে, এই অঙ্কটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় আইতে পারে। আগে কই রাখি, আগে একজন, এই রেহানা দাঁড়াও, বলো, তুমি বলো, 2 প্লাস 2 কত হয়?
স্যার, আমি জানি স্যার, এত সহজ প্রশ্ন মোরে কোন স্যার। স্যার, কমু মুই। স্যার, 2 আর 2 5 হয় স্যার, ঠিক না স্যার?
কি কম এই হয় জীবনে? 2 আর 2 কোনদিন 5 হয়? এই যে পারো না, তাই এতদিন কি শিক্ষা দিলাম? 2 আর 2 হয় দিদি 4। থাক, আজকে পারো নাই, আগামীকালকে জানি হয়। আগামীকালকে পড়া যদি কালকে না আনো, ঘরে লাডি আছে, লাডি কালকে লই আমু, সাইকেল করে একটার পিটন দেবো। আজকে আমি যাই। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি ভালো আছো। আজকে এইটা লই আইছি, একটা পড়া না হইলে দেখো না আজকে কি করি। সেদিন কি পড়া দিছিলাম সবাই বলো। আজকে একজন শিক্ষার্থী বাড়ছে, সাইডে আবার ডাহাডাহি করে, হ্যাঁ, গরুতে। এর লিগে পড়া ভালো বলে শুনাইবে না। কি জানি দিছিলাম পড়া, হ্যাঁ, 2 আর 2 কত হয়? আর একটা দিছিলাম, কি দিছিলাম কও? ও হয়, হয়, ঠিক আছে। দিছিলাম হইলো আতা গাছে তোতা পাখি, এই কবিতাটা পড়তে গেছিলাম, মনে আছে তোমাগো? না, দাঁড়াও। রেহেনা, দাঁড়াও। স্যার, এই প্রশ্নের উত্তর স্যার আমি জানি স্যার, কমু। স্যার, 2 আর 2 আজকে পড়ে এসেছি, 2 আর 2 হলো 4।
যদি চাই না? আর আতা পাখি, আতা গাছে তোতা পাখি স্যার, ইয়া স্যার পারি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকো কেন তুমি, কও না কা তো বউ। ঠিক আছে স্যার? এই মুখ হইলো, মোর হইলো যে এক বন্ধু, ও আমার এতে ভর্তি হয়ে গেছে, আর নাম হইলো সকিনা। ঠিক আছে, আজকের পড়া পারছো, যদি একটু ভুল হইছে ওটা মাফ করে দিলাম। আগামীকালকে আবার পড়া দিয়ে দিতে আসি, যেন ঠিক মতো পড়া দিতে হয়, যদি পাশ করতে হয় পরীক্ষায় ঠিক মতো পড়াশোনা করবা। আর যেটা নতুন ভর্তি হয়েছে ওটা খাতায় কি নাম আছে? ওটা খাতায় নাম হতে হবে, টাকা লাগবে 500। আর মোর দ্বারা প্রাইভেট পড়তে হইলে এত টাকা লাগবে 500। আমি আবার অঙ্কের টিচার, ঠিক আছে? হ্যাঁ, আজকে মাফ করে দিলাম, আগামীকালকে আবার দেখা হইবে। আল্লাহ হাফেজ। এই ভিডিওতে সবাই লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন।